তো মহাপ্রভু একদিন কীর্তন করতে করতে রাত্রে তিনি বিষ্ণু সিংহাসনে বসে বিষ্ণু মূর্তি দর্শন করালেন। ভক্তরা, তোমরা দেখো আমি কে। ভক্তরা খুব আনন্দে মহাপ্রভুর সেই রূপ দর্শন করে অভিভূত হয়েছে। সেই সঙ্গে এক এক ভক্তকে ডেকে আশীর্বাদ দিচ্ছেন। প্রথমে অদ্বৈত আচার্য প্রভুকে ডাকলেন, অদ্বৈত, তোমার কি মনে পড়ে প্রায় রাত্রে তুমি উপবাস করতে? কেন উপবাস করতে? তুমি গীতা পড়তে, গীতার প্রত্যেকটা শ্লোকে তুমি ভক্তি তত্ত্ব খুঁজে বের করতে। যেই শ্লোকের ভিতরে ভক্তি তত্ত্ব খুঁজে পেতে না, নিজে দুঃখিত হয়ে আহার ত্যাগ করে উপবাসে ঘুমিয়ে পড়তে। আমি স্বপ্নযোগে আসতাম তোমার সেই বিছানায়, এসে তোমাকে জাগিয়ে এই শ্লোকের এই ভক্তি তত্ত্ব অর্থ তোমাকে বোঝাতাম, আর তোমাকে উঠিয়ে রাত্রে খাওয়াতাম। কেন উপবাস করে আছো, খেয়ে ঘুমাও। এ প্রায় রাত্রে আমি আসতাম, তোমার কি মনে পড়ে? অদ্বৈতাচার্য বলছেন, প্রভু আপনার কি করুণা, আমি তখন উপলব্ধি করতে পারিনি, কিন্তু এখন আপনার করুণায় আমার সেই সমস্ত স্মৃতিপটে ভাসছে। হরিদাসকে ডাকলেন, শ্রীধরকে ডাকলেন, যে শ্রীধরের কথা আসছে, অনেকগুলো কাহিনী আছে, শুধু শ্রীধরের কথা বলি। শ্রীধরকে ডেকে কাছে বসিয়ে বললেন, শ্রীধর, তোমার কি মনে পড়ে তোমার দোকানে গিয়ে এক চঞ্চল বালক প্রতিদিন জিনিসপত্র নিয়ে দর কষাকষি করত? বলছে, হ্যাঁ প্রভু মনে আছে। সে তো আপনি? বলছে, হ্যাঁ, আমার আমি খুবই সন্তুষ্ট তোমার উপরে। তুমি এখন দেখো আমার স্বরূপ, আমি লক্ষ্মীপতি নারায়ণ। আমি ইচ্ছা পোষণ করেছি তোমাকে কিছু বর দেব, তুমি তো অত্যন্ত গরিব, আজকে তুমি চেয়ে নাও, তোমার ইচ্ছা মতো বর তুমি চেয়ে নাও। শ্রীধর অত্যন্ত কাকুমাকু হয়েছেন, প্রভু আমি তো ভালোই আছি প্রভু, আমার তো কোনো কিছুর অভাব নেই। সে কি শ্রীধর, তোমার ঘরের ভালো চাল নেই, চন্দ্র উঠলে আগে তোমার ঘরে চাঁদের কিরণ পড়ে, বৃষ্টির জল ঘরে পড়ে, গায়ে একটা ভালো পোশাকও নেই, স্ত্রীর গায়ে, তোমার গায়ে। শ্রীধর বলছেন, প্রভু যেভাবেই হোক কাপড় দিয়ে শরীর তো আচ্ছাদন, লজ্জা নিবারণ তো করছি, ভালো মন্দের কি বিচার? আর খাওয়া পড়া, হরিভজন, ভগবানের করুণায় সুখে আছি প্রভু, আপনি কোনো চিন্তা করবেন না। বলছে, না শ্রীধর, আমি তোমাকে কিছু বর দিতে চাই। তোমাকে এই ব্রহ্মাণ্ডের রাজা ধীরাজ, অষ্টসিদ্ধি, তুমি যা চাইবে আমি তোমাকে দেব। শ্রীধর হাসতে হাসতে বলছেন, প্রভু আরো চিটিং, আরো প্রতারণা। বলছে, আমি তোমাকে প্রতারণা করলাম? হ্যাঁ, এখন আমি জানতে পারলাম যে আপনি লক্ষ্মীপতি, আমার আরাধ্য দেবতা, আরাধ্য প্রভু। তখন তো তুমি আমাকে ধরা দাওনি, তখন তুমি আমাকে প্রতারণা করেছো কিনা বলো? তখন যদি তুমি ধরা দিতে, তুমি যদি বলতে, তুমি যদি এই স্বরূপ দর্শন করাতে, তোমার কতই না সেবা করতে পারতাম। তোমার কাছে কি আর পয়সা নিতাম প্রভু? তোমার চরণে সবকিছু সঁপে দিতাম। তুমি তো ধরা দাওনি, প্রতারণা করেছো কিনা বলো? এখন কিন্তু আর প্রতারণা করতে পারবে না, আমি তোমাকে ধরে ফেলেছি, আমি তোমাকে চিনে ফেলেছি। হে প্রভু, আর নয়, আর নয়, আর নয়। মহাপ্রভু বলছেন, না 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 না, এরকম না, আসলে আমি কিছু বর দিতে চাই তোমাকে। আরেকটা কথা হচ্ছে, এই দেবদেবীর ভক্তরা আমার খুব নিন্দা করে। তারা বলে এই বিষ্ণু ঠাকুর, কৃষ্ণ ঠাকুর খুব কৃপণ, তার ভক্তদের কোনো কিছু দেয় না।
দেবদেবীর যারা পূজা করে তারা কত ধন, বিষয়, সম্পত্তি, কত কিছু লাভ করছে। তা আমি এই বদনামটা ঘোচাতে চাই, তোমাকে কিছু বর দিতে চাই। বলছে, তাই নাকি প্রভু, আমাকে বর দেবেন সত্যি? ওকে। শ্রীধর ধ্যানস্থ হয়ে ভগবানের চৈতন্য মহাপ্রভুর পাদপদ্মকে হৃদয়ে ধারণ করেন। তিনি বলছেন, যদি প্রভু আমাকে এই বর দিতে চান, আমাকে দিন। যেই প্রভু কাড়ি নিল মোর থোড় কলা পাত, সেই প্রভু হোক মোর জন্ম জন্মনাথ। যেই প্রভু আমার দোকানে এসে দর কষাকষি করে জিনিস কেড়ে কেড়ে নিয়ে যেতেন, সেই প্রভুর চরণ যেন আমি কখনো ভুলে না যাই, সেই প্রভুর চরণ যেন আমার জীবনের অন্তিম প্রাপ্তি হয়। তো সেই বলছেন, ভক্তি করলে কি না পাবেন, সেটাই প্রভুপাদ লিখছেন। জড় ঐশ্বর্য, অষ্টাঙ্গ যোগ, অষ্টসিদ্ধি, মুক্তি সব পাবেন। প্রভুপাদ কখনো কখনো বলতেন যে তোমার কাছে 1 টাকার নোট, 2 টাকা, 5 টাকা, 50 টাকা, 20 টাকা, 10 টাকা, 100 টাকা, 500 টাকা, কিন্তু তোমার কাছে যদি একটা 2000 টাকার নোট থাকে, সব নোট ওর ভিতরে আছে। তাই ভক্তির মধ্যে এই অষ্টসিদ্ধি, অষ্টাঙ্গ যোগ, কর্মযোগ, জ্ঞান যোগ, সেটা আলাদা আলাদা, কিন্তু ভক্তির ভিতরে সব আছে। গীতায় ভগবান নিজে বলেছেন, যাবানর্থ উদপানে সর্বত সংপ্লুতোদকে তাবান সর্বেষু বেদেষু ব্রাহ্মণস্য বিজানত। যিনি ভগবানের ভক্ত তার কাছে সব কিছু আছে। যেরকম জল ব্যবহার করার আলাদা আলাদা ট্যাপ আছে দেখবেন, এটা <clears throat> শৌচকার্যের জন্য বাথরুমে কতগুলো ট্যাপ থাকে, <clears throat> এটা স্নান করার জন্য, এটা মুখ ধোয়ার জন্য, এটা বাসন ধোয়ার জন্য। তো আলাদা আলাদা ট্যাপ জল আছে ট্যাপে, কিন্তু বৃহৎ জলাশয়, নদী বা পুকুর বা সমুদ্র, সেই জল দিয়ে সব করা যায়। তো ভক্তিটা হচ্ছে বৃহৎ জলাশয় এবং ভান্ডার।
আমি যদি আচ্ছা, শ্রীল বিল্বমঙ্গল ঠাকুর তার কৃষ্ণ কর্ণামৃতে প্রার্থনা করেছেন, হে ভগবান, আমি যদি আপনার প্রতি অনন্য ভক্তি লাভ করতে পারি তাহলে আপনি স্বয়ং আমার সম্মুখে প্রকাশিত হন এবং সকাম কর্মের ফল, জ্ঞানের ফল যথা ধর্ম, অর্থ, কাম, মোক্ষ আমার সম্মুখে ভৃত্যের মতো দণ্ডায়মান হয়ে আমার আদেশের প্রতীক্ষা করে। অর্থাৎ জ্ঞানীরা ব্রহ্মবিদ্যা বা আধ্যাত্মিক জ্ঞানের অনুশীলন দ্বারা প্রকৃতির বন্ধন থেকে মুক্ত হওয়ার কঠোর প্রয়াস করে, কিন্তু ভক্ত কেবল ভগবত ভক্তি লাভ করে আপনা থেকে দেহের জড় বন্ধন থেকে মুক্ত হয়ে যান। ভক্তের চিন্ময় দেহ যখন প্রকাশিত হতে শুরু হয় তখন তিনি চিন্ময় জীবনের কার্যকলাপে প্রবিষ্ট হন। বর্তমানে আমাদের শরীর, মন ও বুদ্ধি সবই জড়ত্ব প্রাপ্ত হয়েছে, কিন্তু যখন আমাদের জড় জগতের বন্ধন থেকে মুক্ত হই তখন আমাদের চিন্ময় দেহ, চিন্ময় মন এবং চিন্ময় বুদ্ধি প্রকাশিত হয়। পরিবর্তন হচ্ছে ধীরে ধীরে, এ তো অনুভবের ব্যাপার। আমি আপনাকে বলতে পারি রসগোল্লা, কেসিদাসের রসগোল্লা খুব টেস্টি, স্পঞ্জের মতো নরম, মুখে দিলে গলে যায়, আর কি টেস্ট তার, একবার খেলে যেন মুখে লেগেই থাকে। আমি বর্ণনা করলাম, বর্ণনা করলে তো পেট ভরবে না। তোর কেসি দাসের দোকানে গিয়ে রসগোল্লাটা কিনে ভগবানকে ভোগ দিয়ে খেতে হবে। খেতে গিয়ে দেখবেন যা শুনেছেন তার থেকেও উন্নত। স্পঞ্জের মতো না তো, স্পঞ্জ কেউ খায় নাকি, আরও উন্নত। তো <clears throat> সেই কথা এখানে বলছেন যে এই সমস্ত বর্ণনা দেহে যখন প্রকাশিত হয় ধীরে ধীরে চিন্ময় কার্যকলাপের প্রবিষ্ট হন। বর্তমানে আমাদের শরীর, মন ও বুদ্ধি সবই জড়ত্ব প্রাপ্ত হয়েছে, কিন্তু যখন আমরা জড়জগতের বন্ধন থেকে মুক্ত হই তখন আমাদের চিন্ময় দেহ, চিন্ময় মন ও চিন্ময় বুদ্ধি প্রকাশিত হয়। সেই চিন্ময় অবস্থায় ভগবত কর্ম, জ্ঞান ও যোগের সমস্ত সুফল লাভ করেন। ভক্ত যদিও কখনো অলৌকিক শক্তি লাভের জন্য সকাম কর্মে অথবা মনোধর্মী জ্ঞানে প্রবৃত্ত হন না, তবুও তার সেবায় অলৌকিক শক্তি আপনা থেকে প্রকাশিত হয়। ভগবত ভক্ত কখনো কোনো প্রকার জড় ঐশ্বর্য আকাঙ্ক্ষা করেন না, কিন্তু সেই সমস্ত ঐশ্বর্য আপনা থেকেই তার কাছে আসে। সেজন্য তাকে কোনো প্রয়াস করতে হয় না। তার ভক্তির প্রভাবে তিনি আপনা থেকেই ব্রহ্মভূত প্রাপ্ত হন। পূর্বে উল্লেখ করা হয়েছে যে ভগবদ্গীতায় সেই কথা প্রতিপন্ন করে বলা হয়েছে, মাম চ যো অব্যভিচারেণ ভক্তি যোগেন সেবতে সগুণান সমতীতৈত্যান ব্রহ্মভুয়ায় কল্পতে। যিনি পূর্ণ ভক্তিযোগে সর্ব অবস্থায় অবিচলিতভাবে ভগবানের সেবায় যুক্ত হন, তিনি তৎক্ষণাৎ জড় প্রকৃতির সমস্ত গুণের অতীত ব্রহ্মভূত স্তর প্রাপ্ত হন। নিয়মিতভাবে ভগবত ভক্তির সম্পাদন করার ফলে ভক্ত জীবনের চিন্ময় অবস্থা প্রাপ্ত হন। যেহেতু তার মন চিন্ময় স্তরে অবস্থিত, তাই তিনি ভগবানের শ্রীপাদ পদ্ম ছাড়া অন্য কিছুর কথা চিন্তা করতে পারেন না। এই হচ্ছে সংস্মরণ অনুপূর্ত্যা শব্দটির অর্থ। নিরন্তর ভগবানের শ্রীপাদপদ্মের চিন্তা করার ফলে ভগবত ভক্ত তৎক্ষণাৎ শুদ্ধ সত্ত্বে অবস্থিত হন। শুদ্ধ সত্য হচ্ছে জড় প্রকৃতির গুণের এমনকি সত্যগুণের অতীত চিন্ময় স্তর। শুদ্ধ সত্য হচ্ছে জড় প্রকৃতির গুণের এমনকি সত্যগুণের অতীত চিন্ময় স্তর। এই জড় জগতে সত্যগুণ হচ্ছে পরম সিদ্ধির সূচক, কিন্তু এই গুণকে অতিক্রম করে শুদ্ধ সত্যের স্তরে আসতে হয়, সে যেখানে জড়া প্রকৃতির তিনটি গুণ ক্রিয়া করতে পারে না। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর ভগবত ভক্তি সম্বন্ধে নিম্নলিখিত দৃষ্টান্তটি দিয়েছেন। যার পচন শক্তি প্রবল, আহার করার পর আপনা থেকেই তার উদরে জঠরাগ্নি জ্বলে ওঠে, যা সব কিছু হজম করিয়ে দেয়। তাকে আর হজম করার জন্য কোনো রকম ঔষধ গ্রহণ করতে হয় না। তেমনি ভগবত ভক্তির আগুন এতই প্রবল যে তাকে পূর্ণ জ্ঞান লাভ করার জন্য অথবা জড়জগতের প্রতি বৈরাগ্য উৎপাদনের জন্য পৃথকভাবে কোনো কিছু তাকে করতে হয় না। জ্ঞানীকে জড়জগতের প্রতি অনাসক্ত হওয়ার জন্য দীর্ঘকাল ধরে জ্ঞানের চর্চা করতে হতে পারে, কিন্তু অবশেষে ব্রহ্মভূত স্তরে আসতে পারে। কিন্তু ভক্তকে এই ধরনের কোনো প্রকার অসুবিধা ভোগ করতে হয় না। ভগবত ভক্তির প্রভাবে তিনি নিঃসন্দেহে ব্রহ্মভূত স্তর প্রাপ্ত হন। গীতায় সে কথা বলেছেন, বহুনাম জন্ম নামন্তে জ্ঞান বাংনা প্রপদ।
বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুতর। বহু বহু জন্ম জ্ঞানের অনুশীলন করার ফলে একদিন জানতে পারে যে নেই ভগবান বাসুদেব, বসুদেবের পুত্র বাসুদেব হচ্ছেন সব কিছুর মূল। যোগী ও জ্ঞানীরা সর্বদা তাদের স্বরূপ সম্বন্ধে সন্দিহান, তাই তারা ভ্রান্তভাবে ভগবানের সঙ্গে এক হয়ে যেতে চায়। কিন্তু ভগবানের সঙ্গে ভক্তের সম্পর্ক নিঃসন্দেহে প্রকাশিত হয় এবং তিনি তৎক্ষণাৎ বুঝতে পারেন যে তিনি হচ্ছেন ভগবানের নিত্য দাস। ভক্তিবিহীন জ্ঞানী ও যোগীরা নিজেদের মুক্ত বলে মনে করতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে তাদের বুদ্ধি ভক্তের মতো এত শুদ্ধ নয়। জ্ঞানী ও যোগীরা ভক্তির স্তরে উন্নীত না হওয়া পর্যন্ত প্রকৃতপক্ষে মুক্ত হতে পারে না। আরোহ্য কৃচ্ছ্রেণ পরম পদম ততঃ পতন্তি অধ অনাদৃতম যুষ্ম অঙ্ঘ্রয়। জ্ঞানীরা ও যোগীরা ব্রহ্ম উপলব্ধির পরম পদ প্রাপ্ত হতে পারে, কিন্তু ভগবানের শ্রীপাদপদ্মে ভক্তির অভাবের ফলে তাদের পুনরায় জড়জগতে অধপতিত হতে হয়। তাই জ্ঞান ও যোগকে মুক্তির পন্থা বলে গ্রহণ করা উচিত নয়। ভগবত ভক্তি সম্পাদন করে পৃথু মহারাজ আপনা থেকেই সমস্ত পদ উত্তীর্ণ হয়েছিলেন। যেহেতু পৃথু মহারাজ হচ্ছেন ভগবানের শক্তাবেশ অবতার, তাই মুক্তি লাভের জন্য তার করণীয় কিছু ছিল না। তিনি ভগবানের ইচ্ছা পূর্ণ করার জন্য বৈকুণ্ঠ লোক বা চিৎ জগৎ থেকে পৃথিবীতে এসেছিলেন। তাই জ্ঞান, যোগ অথবা কর্মের পন্থা অনুশীলন না করেই তার ভগবত ধামে ফিরে যাওয়াই স্থির ছিল। যদিও পৃথু মহারাজ হচ্ছেন ভগবানের শুদ্ধ ভক্ত, কিন্তু তা সত্ত্বেও জনসাধারণ যাতে জীবনের প্রকৃত কর্তব্য সম্পাদন করে ভগবত ধামে ফিরে যেতে পারে, সেই শিক্ষা দেওয়ার জন্যই তিনি ভগবত ভক্তির পন্থা অনুশীলন করেছিলেন। যে মূল কথা হচ্ছে, কেবল ভক্তি ভগবানের পাদপদ্ম চিন্তা করার ফলে সব কিছু সিদ্ধি লাভ করেছিলেন। ছিন্নন্ন ধীর ধিগতাত্ম গতি নিরীহ তত্তত্তেজে অনিচ্ছন অদিদং বয়ুনেন যেন তাবন্ন যোগ গতিভি জ্যোতিরপ্রমত্য যাবৎ গদাগ্রজ কথাসু রতিং কর্যাৎ ছিন্নান্যধীর ধিগতাত্মগতি নিরীহ তত্তত্তেজ ছিনদিদন দিদম বহুনেন যেন তাবন্ন যোগ গতিভি জ্যোতিরপ্রমত্য যাবৎ গদাগ্রজ কথাসু রতিং ন কুর্যাৎ। পৃথু মহারাজ যখন সম্পূর্ণরূপে দেহাত্ম বুদ্ধি থেকে মুক্ত হয়েছিলেন, তখন তিনি উপলব্ধি করেছিলেন যে ভগবান শ্রীকৃষ্ণ সকলের হৃদয়ে পরমাত্মা রূপে বিরাজ করছেন। এইভাবে পরমাত্মার কাছ থেকে সমস্ত আদেশ লাভ করতে সমর্থ হয়ে তিনি যোগ ও জ্ঞানের অন্য সমস্ত পন্থা পরিত্যাগ করেছিলেন। সময় কোথায়? অন্য যোগ করবেন, ধ্যান করবেন, এমনকি জ্ঞান ও যোগের সিদ্ধিতেও তার কোনো রুচি ছিল না, কারণ তিনি পূর্ণরূপে উপলব্ধি করেছিলেন যে কৃষ্ণ ভক্তি হচ্ছে জীবনের চরম লক্ষ্য এবং যোগী ও জ্ঞানীরা যদি